নিজের এই ছোট্ট সংসারটাকে সবসময় চেষ্টা করে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, এতে করে সারাদিন মনটাও ভালো লাগে। এত রান্নাবান্না করি বা যাই করি না কেন, ঘর গুছিয়ে রাখতে কিন্তু আমি কখনোই ভুল করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করেছি। তো নাস্তায় আজকে ভাবলাম যে বেলাবেলির ঝামেলা ছাড়াই ডিম পরোটা তৈরি করি। তো সেই জন্য আমি এখানে এক কাপ হচ্ছে আটা দিয়েছি, এরপর স্বাদ মতো লবণ এবং এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি এই তো দেখেন কী রকম করে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এটা তো আমরা সবাই পারবো। তো এরপর আমি একটু চিলি ফ্লেক্স বা হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে আধা ভাঙ্গা গুঁড়া যেটা আমরা বলি আর কি, শুকনা মরিচের, সেটা দিয়েছি অল্প পরিমাণ। তো দেওয়ার পরে আরও কিছুক্ষণ মিক্স করার পরে আমি এই তো ডিম রেডি করছি, যেহেতু ডিম পরোটা করব। আর ডিম ভাজার জন্য আমরা যেরকম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিই লবণ দিয়ে, সেভাবেই মাখিয়ে নেওয়ার পরে ডিম ভেঙে এই তো ডিমটা কিন্তু খুব ভালো করে ফেটে নিয়েছি। তো এই যে তাওয়াটা দেখছেন, এই তাওয়ার মধ্যে কিন্তু খুব বেশি তেল দেওয়া হয়নি, অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে করে লেগে না পড়ে। যেহেতু আমি এইভাবে আর কি আজকে বেলাবেলি ঝামেলা ছাড়াই পরোটা বা রুটি বানাচ্ছি। তো যাই হোক, এরপর যখন খুব ভালো করে এক পাশটা হয়ে গেছে তারপরে কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। তারপর এখন রুটি বা একটু সামান্য তেল দিয়ে কিন্তু পরোটার মতোই ভাজা যাবে। এটা কিন্তু খুব বেশি তেল লাগে না এই রুটি বানাতে বা এই পরোটা বানাতে। তো এখন আমি সামান্য একটু তেল দিয়ে শুধু ভাজবো, আর যখন খুব ভালো করে দুপাশ এরকম করে ভাজা হয়ে যাবে তারপর কিন্তু আমি উঠিয়ে নেব। এরপর এই তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি হচ্ছে যে ডিমটা ফেটে নিয়েছি সেই ডিমের কিছু অংশ দিয়ে এখন যেভাবে আমরা ডিম পরোটা ভাজি সেভাবেই হচ্ছে ডিম পরোটাটা এখন আমি ভাজবো। তবে আমি একটু আজকে ভিন্ন রকম করব, এর মধ্যে হচ্ছে একটু চিজ দিব। তো চিজ দিলে দেখা যায় যে ভালোই লাগে খেতে, আর খুব বেশি যেখানে তেল লাগে তা কিন্তু না, অল্প তেলের মধ্যে কিন্তু এই নাস্তাটা হয়ে যায়। আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে একটা হেলদি নাস্তা সকালের জন্য। সকালে যদি আমরা খুব বেশি ব্যস্ত থাকি, যে সময় কম, অল্প সময়ের মধ্যে যদি কোনো নাস্তা বানাতে যাই তাহলে কিন্তু এভাবে বানাতে পারেন। তবে চিজটা একেবারে অপশনাল, বাসায় থাকলে দিয়ে, না থাকলে একেবারেই প্রয়োজন নেই। আর এই যে দেখেন চিজটা দেওয়ার পরে আমি এরকম করে দুপাশ কিন্তু উল্টিয়ে তারপরে কিন্তু ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু চিজটা কিন্তু ভিতরে গলে গেছে। তো এইভাবে আমি এই দুইটা পরোটা কিন্তু ডিম পরোটা কিন্তু ভেজে নিয়েছি। তো এটাই আজকে রাইস বাবার সকালের নাস্তায় দিয়ে দিচ্ছি। আর আপনারা প্রায় আমাকে সকালের নাস্তার ভিডিওগুলো শেয়ার করতে বলেন, কম বেশি আমি যেভাবে বানাই বা যেভাবে নাস্তাগুলো করে থাকি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আর চা বসিয়ে দিয়েছি, তো এক কাপ চা এবং এই তো আজকের নাস্তা। তো আমরা এইভাবে সেমভাবে করে খাবো, রাইসের বাবাকে তো আপাতত এইভাবে দিয়েছি। তো এরপর নাস্তা শেষ হওয়ার পর ভাবলাম যে আজকে একটু ঘরগুলো গুছিয়ে নিই। তো এই যে চাদর, ওদিন কিন্তু বলেছিলাম যে দুইটা চাদর কেনা হয়েছে, একটা ব্লগে বলা হয়েছে, তো এইটা হচ্ছে আরেকটা, তো সেটাই এখন বের করে নিলাম। এখন এই চাদরটা বিছাবো। আগের বিছানো চাদরটা প্রায় ময়লাই হয়ে গেছে, তো আমি বেশি দিন আসলে বিছানায় চাদর রাখি না, বেশি দিন রাখলে দেখা যায় বেশি ময়লা হয়, এবং অল্প তাড়াতাড়ি চাদরগুলো নষ্ট হয়ে যায়। তো আমি অল্প কয়েকদিন বিছানোর পরে চেঞ্জ করে ফেলি। তো এই যে দেখেন আমার এখন রুমটা কত সুন্দর লাগছে। আসলে সবসময় চেষ্টা করি ঘরগুলোকে পরিপাটিভাবে গুছিয়ে রাখার। এরপর এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমার আজকে সোফাগুলোর কাভার লাগাবো। তো সেই জন্য এই যে দেখেন আমি অরিজিনাল সোফা কাভার কিন্তু কয়েকদিন আগে অর্ডার করেছি, খুব ভালোভাবে কিন্তু এই যে আজকালের মধ্যে ডেলিভারি দেওয়া হয়েছে। তো ভাবলাম ঘরগুলো গোছানোর পাশাপাশি সোফা কাভারটাও লাগিয়ে নিই। আর এই যে দেখেন নকল হতে সাবধান, এই লোগোটা দেখেই কিন্তু বুঝতে হবে এটা কিন্তু একেবারে অরিজিনাল সোফা কাভার, তুর্কি সোফা কাভার। তো যাই হোক, এবার মন মতো একটা সোফা কাভার অর্ডার করেছি, একেবারে আনকমন। আমি জানি না এরকম কারো আছে কিনা, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। রাইসে বাবাও বলেছে যে আসলে খুব সুন্দর হয়েছে, তোমার পছন্দ আছে। তো এই যে দেখেন আমি সোফা কাভারটা খুলে দেখাচ্ছি। আর খোলার পর যখন হাত দিয়ে ধরছিলাম, এত সুন্দর আর কি সফট কাপড় বা এত ভালো কাপড় আসলে বলার বাইরে, না হাতে না পেলে আসলে বোঝার উপায় নেই। যেখানে সেখানে আমরা কিন্তু এখন সোফা কাভার পেয়ে যাচ্ছি, তবে আমরা কি জানি সেটা অরিজিনাল কিনা। তো আসলে এটা আমি অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অর্ডার করেছি একেবারে জেনে শুনে এবং বুঝে। এটা কতটা সফট আমি ধরার পরে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন সোফা কাভারের লোগোটা আমি যে হাতে আপনাদেরকে দেখালাম, এই লোগোটা দেখে কিন্তু বুঝতে হবে এটা কিন্তু অরিজিনাল হচ্ছে তুর্কি সোফা কাভার। তো যাই হোক, এখন হচ্ছে লাগিয়ে নিই, লাগিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখে যে কেমনটা দেখাচ্ছে। যদিও এইসব কাজগুলো করতে একটু কষ্ট, গুছালাম অনেক সময় নিয়ে, রাইসা বাবা যাওয়ার পরে এই কাজগুলো নিয়েই আছি। তো এখন আমি যখন দেখছি যে এত সুন্দর লাগছে, এরপর কিন্তু আমার মনটাও খুব ভালো লাগছে। হাজার কষ্ট হলেও গোছানো সব রয়েছে, তাতেই আমি খুশি। আর বিশেষ করে সোফা কাভার নেওয়ার একটাই কারণ, যাতে করে আমার সোফাগুলো নষ্ট না হয়, বিশেষ করে কুশন কাভারগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর বাচ্চা যাদের আছে তারা তো জানেনই কেমন হয়, তো এই জন্যই হচ্ছে নেওয়া। আর হ্যাঁ, আমি যে পেজ থেকে এই অরিজিনাল তুর্কি সোফা কাভার নিয়েছি সেই পেজের নামটা আমি আজকে কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে কিন্তু সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এরপর এ তো আজকে ভাবলাম যে তাড়াতাড়ি একটু রান্না করে ফেলি দুপুরে, কারণ আজকে মামির কোনো খাবারই নেই। তো এই জন্য আমি আজকে একটু ভর্তা করব আর মাছ ভাজা করব, ডাল। আর এই যে দেখেন কুচো চিংড়ি মাছ, তো এই কুচো চিংড়ি মাছ হচ্ছে ভর্তা করা হবে। তো সেই জন্য আমি এই চিংড়ি মাছগুলো একটু লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়েছি। এরপর এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ প্রথমে ভাজার পরে তারপরে আবারও এই চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ কিন্তু ভাজা হয়েছে। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এটা হচ্ছে শিলপাটার মধ্যে খুব ভালো করে বেটে নিলে কিন্তু ভর্তাটা হয়ে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডারের মধ্যেও কিন্তু করে নিতে পারেন। তো ভর্তাটা আমি কিছুক্ষণ পরেই করব, মানে একটু পরেই করব, ঠান্ডা হয়ে নিক। এর আগে আমি ডালটাও বাগার দিব। তো ডালটা খুব ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার পর এখানে কিন্তু আমি আম দিয়ে দিয়েছি, কাঁচা আম।
এরপর হচ্ছে কাঁচামরিচ দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। এখন শুধু বাগার দিলেই হয়ে যাবে। তবে আমি যেহেতু আম দিয়েছি, আমটা দেওয়ার পরে কিন্তু দু একটা বলক চলে আসছে, এতে করে কিন্তু আমটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর এই তো আমি একটু পাঁচফোড়ন, তারপরে হচ্ছে পেঁয়াজ এবং রসুন দিয়ে কিন্তু ডালটা হচ্ছে বাগার দিয়ে দিয়েছি। তো এখন শুধু ভর্তাটা করে নিলেই হবে, আর মাছ ভাজা করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য বেশি কিছু করব না। এখন বৃহস্পতিবার বললে অনেক আপুরা ভাবেন যে আপু বৃহস্পতিবার কেন আপনি হালকা পাতলা রান্না করেন, যেহেতু শুক্রবার মোটামুটি যখন রাইসের বাবা বাসায় থাকে তখন তো দেখেনি আপনারা ভালো মন্দ রান্না করা হয়। তো আমি এই জন্য বৃহস্পতিবার তেমন কিছুই রান্না করি না, একেবারে হালকা পাতলা, মানে এরকম হালকা পাতলা রান্না করা হয়। তো এই তো ভর্তা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এরপর কাঁচা সরিষার তেলও দিলাম, দিয়ে আরও 1-2 বাটা দেওয়ার পরে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। তো এই চিংড়ি মাছ ভর্তাটা কিন্তু খুবই খুবই মজার হয়, যদি এটা ব্লেন্ডারও কিন্তু করা যায়। তবে আমার কাছে এই ভর্তাটা আমি যখনই করি একটু বেটেই করে, কষ্ট হলেও, কারণ খেতে মজা লাগে। তো এরপর এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে, আর আমি এখানে মাছ ভাজা করে নিচ্ছিলাম। এছাড়া আমার মেয়ের কিন্তু এরকম মাছ ভাজা আর ডাল, এই দুটো জিনিস হলে কিন্তু আর কিচ্ছু লাগে না, ও কিন্তু পেট ভরে খেয়ে উঠতে পারবে মাশাআল্লাহ। পাকা আমের সিজন যখনই চলে আসবে আমার বাসায় একটু বেশি করে এই ম্যাঙ্গো মালাই আইসক্রিমটা কিন্তু তৈরি করে রাখতে হয়, কারণ সবাই বাসার খুব পছন্দ করে। আর এই সিজনে, মানে এই পাকা আমের সিজনে আমি কিন্তু দোকান থেকে ম্যাঙ্গো আইসক্রিম কখনো কিনিই না। এই তো ম্যাঙ্গো মালাই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে যেটা করব সেটা হচ্ছে মালাইটা আমি বানিয়ে নিব। তো সেই জন্য মেজারমেন্ট কাপ দিয়ে এইখানে হচ্ছে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, আধা কাপ গুঁড়া দুধ দিলাম এবং আধা কাপেরও কম হচ্ছে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। যদি আপনারা হচ্ছে চা চামচ দিয়ে মেপে দেন তাহলে 4 টেবিল চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই তিনটা উপকরণ দিয়ে আমি এখন হচ্ছে মালাইটা তৈরি করে নেব। আর আমি আজকে যেহেতু ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করব, মানে ম্যাঙ্গো মালাই আইসক্রিম তৈরি করব, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই আমের প্রয়োজন রয়েছে। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে তিনটা আম নিয়েছি, আর আম তিনটা কিন্তু খুবই পাকা এবং মিষ্টি। আর এই তিনটা আম আমি হচ্ছে পিউরি করে নিব, মানে আঠি থেকে শুধু আমের অংশটা সরিয়ে আর একটা ছোট্ট জারে ব্লেন্ড করলেই কিন্তু আমের পিউরি হয়ে যাবে। এছাড়া যখন হচ্ছে আমি আইসক্রিমটা বানাবো তখন তো আপনাদেরকে দেখিয়েই দিব। আর এই তো দেখেন আমি কিন্তু এখন মালাইটা বানিয়ে নিচ্ছি, যেহেতু মালাইটা ঠান্ডা করতে হবে তো সেই জন্য আগে ভাগে হচ্ছে মালাইটা কিন্তু আমি বানিয়ে নিলাম। আর কি কি এখানে উপকরণ দিয়েছি সেটা তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। তো কিছুক্ষণ জাল করতে করতে একসময় দেখা যাবে এটা কিন্তু ঘন হয়ে গেছে, মূলত এটা কিন্তু মালাই তৈরি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিলাম। তো এখন আমি আইসক্রিমটা তৈরি করব, সেই জন্য আমি এই তো মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ হচ্ছে এইখানে ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের হচ্ছে ক্রিম ব্যবহার করতে পারেন। তো এখন আমি একটু বেশি করে বানাবো, তো সেই জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ হচ্ছে ক্রিম দিয়ে দিয়েছি। এখন হ্যান্ড বিটার বা হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে কিন্তু এটা বিট করতে হবে। আর আইসক্রিম বানাতে গেলে এটা খুব বেশি বিট করতে হয় না, মানে আমরা যে কেকের জন্য ক্রিমটা বানাই সেরকম করে কিন্তু আমি করব না, কী রকমটা হবে এর টেক্সচারটা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বোচ্চ প্রায় 3-4 মিনিট বিট করলেই কিন্তু হয়ে যাবে। আর এখন এই তো 4-5 মিনিট পরে কিন্তু আমি বিটারটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে, মানে ক্রিমের ঘনত্বটা কেমন হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দিব বা আমের পিউরিটা হচ্ছে দিয়ে দিব। এই তো আমি দেখেন এই ব্লেন্ডারের ছোট্ট জারে আমের আটিটা সরিয়ে শুধু আমটা আমি ব্লেন্ড করেছি, তাতে কিন্তু এটা পিউরি হয়ে গেছে। ইনস্ট্যান্ট আমরা যে কোনো ডেজার্টের মধ্যে বা যে কোনো এরকম আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি। আর এখন সাথে সাথে কিন্তু সেই তৈরি করা মালাইটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু দেওয়া হলো। এখন এই তিনটা উপকরণ মানে ক্রিম, মালাই এবং হচ্ছে ম্যাঙ্গো পিউরি, এই তিনটা উপকরণ সর্বোচ্চ 2 মিনিট নর্মাল স্পিডে বিট করলেই কিন্তু হয়ে যাবে। এছাড়া এরকম স্প্যাচুলা দিয়েও মিক্স করলেও কিন্তু হবে। তো আমি যেহেতু বিটার রয়েছে পাশে, তো আমি সর্বোচ্চ 2 মিনিটের মতো এটা কিন্তু বিট করে নিব, তাহলেই কিন্তু ম্যাঙ্গো আইসক্রিম একেবারেই রেডি হয়ে গেছে। এখন এরপরেই কিন্তু আমি আইসক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তার আগে আমি এখানে হচ্ছে কিছু পাকা আমের কুচি দিয়ে দিলাম, দিয়ে শুধু আমি এই স্প্যাচুলাটা দিয়ে কোনো রকম এভাবে মিক্স করে নিব। আর আইসক্রিমের মধ্যে এইভাবে যদি আমটা দেন তাহলে খেতে খুব ভালো লাগবে। আমি হচ্ছে খুব অল্প পরিমাণ এবং পাকা মিষ্টি আমটাই হচ্ছে রেখে দিয়েছিলাম এর মধ্যে দেওয়ার জন্য, সেটাই আমি দিয়ে কোনো রকম মিক্স করে এই তো একটা এয়ারটাইট বক্সের মধ্যে কিন্তু এখন রেখে দিব। এছাড়া যে কোনো বক্সের মধ্যে আপনারা রাখতে পারবেন। আর আমি এটা সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, যেহেতু আমি এটা সন্ধ্যার পরেই বানিয়েছি। দেখা যাবে সারা রাত ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এটা পুরো সেট হয়ে যাবে আইসক্রিমটা। আর উপরে আমি একটুখানি হচ্ছে কালার দিয়ে দিয়েছি, ফুড কালার দিয়েছি, যেটা আমি একটু ডেকোরেশন করার জন্য বা একটু লোভনীয় দেখার জন্য হচ্ছে দিয়ে দিলাম। তবে এই কাজটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে আপনাদের মন মতো হচ্ছে উপরে ডেকোরেশন করে নিতে পারেন। চাইলে একটু আমের কুচিও দিতে পারেন, সেটাও খুব ভালো হবে দেখতে। তো যাই হোক, এই তো আইসক্রিমটা আমি হচ্ছে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এর পরের দিন বিকালবেলা ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আইসক্রিমটা কেমন হয়েছে ডিপ ফ্রিজে রাখার পর। আর আমার মেয়েও বুঝতে পেরেছে আমি এখন আইসক্রিম বের করেছি, সেও খাওয়ার জন্য প্রচুর বায়না করছে। আর এই তো আমি এখন আপনাদেরকে আইসক্রিমটা দেখাই যে কেমন হয়েছে। যখন বাসায় আপনি এত মজার আইসক্রিম তৈরি করতে পারবেন, দেখবেন দোকানের কথা সবাই ভুলেই যাবে, সবাই আপনার হাতের এই আইসক্রিমই খেতে যাবে, এতটাই হচ্ছে মজার হয়ে থাকে। আর কতটা স্মুথ হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে এই ম্যাঙ্গো আইসক্রিম, আপনারা একটু দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালো করে আপনারা যেন দেখতে পারেন। আর ভেতরে কিন্তু একদমই বরফ জমেনি। আর আমি যে আইসক্রিমের মধ্যে একটু আমের কুচি দিয়েছিলাম সেটা কিন্তু হালকা হালকা উপরে বোঝা যাচ্ছে। খেতে আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে, বাচ্চারাও খুব পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করবে এই গরমে। তো যাই হোক, এই তো ডিপ ফ্রিজে আমি আবারও এটা রেখে দিব যা এই বাটির মধ্যে রয়েছে। মা আমি কিন্তু এখন খেতে পারবো অনায়াসে। আর হ্যাঁ, যাদের কাছে আজকের এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করে দেখবেন। আর যারা এখন পর্যন্ত আজকের ভিডিওতে লাইক দেননি এবং শেয়ার করেননি, জলদি লাইক এবং শেয়ার করে দিন।